বাংলাদেশে রক্তরোগের চিকিৎসা ও জনসচেতনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে হেমাটোলজি সোসাইটি অব বাংলাদেশ। বিশেষজ্ঞ চিকিৎসকদের এই সংগঠন blood cancer, thalassaemia, হিমোফিলিয়া ও নানা জটিল রক্তরোগ বিষয়ে কাজ করছে দীর্ঘদিন ধরে। এই উপপাদ্য সামনে রেখে আজ বাংলাদেশ মেডিকেলে এক সেমিনারের আয়োজন করেছে হেমাটোলজি সোসাইটি অব বাংলাদেশ।
Immediately evaluated and considered for.
এই সংগঠনের প্রধান উদ্দেশ্য হল সময়মতো রোগ শনাক্ত করা এবং আধুনিক চিকিৎসা পদ্ধতি মানুষের কাছে পৌঁছে দেওয়া। বিশেষজ্ঞরা মনে করেন, দ্রুত সঠিক চিকিৎসা পেলে অনেক রক্তরোগী নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
এই রোগটা বেশিরভাগ ক্ষেত্রে কোনো উপসর্গ থাকে না, হয়তো অপারেশনের জন্য গেল ধরা পড়লো এটা, বা অন্য কোনো কারণে ডাক্তার দেখা গেল রক্ত পরীক্ষায় ধরা পড়লো। কিন্তু এই রোগটা যখন ধরা পড়লো তখন উচিত হলো একজন বিশেষজ্ঞ হেমাটোলজিস্টের কাছে দেওয়া, কারণ এটা যদি আমরা আর্লি থেকে ট্রিটমেন্ট করতে পারি তাহলে এটা একেবারেই প্রায় নর্মাল লাইফ লিড করতে পারে রুগীগুলো।
প্রতি বছর সোসাইটি আয়োজন করে বৈজ্ঞানিক সম্মেলন, সেমিনার ও ওয়ার্কশপ। এসব আয়োজনে দেশি বিদেশি বিশেষজ্ঞরা অংশ নিয়ে চিকিৎসকদের দক্ষতা বাড়াচ্ছেন। পাশাপাশি blood cancer দিবস, থ্যালাসেমিয়া দিবস সহ বিশেষ কর্মসূচির মাধ্যমে সাধারণ মানুষকেও সচেতন করা হচ্ছে বলে জানান উপস্থিত বিশেষজ্ঞরা।
যে দেশে out of pocket expenditure 72%, সেক্ষেত্রে এই যে সবাই আমরা বাঁচতে চাই, কেন বাঁচতে যে কত ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। আমাদের অনেক স্টাডির ভিতরে একটা জিনিস চলে আসছে যে খুব রেসপন্সটা, কিন্তু drop out, patient drop out চিকিৎসায় এটা কিন্তু আমরা দেখাইতে পারছি না।
চিকিৎসকরা বলছেন, সরকারি বেসরকারি সহযোগিতা আরও বাড়ালে রক্তরোগে আক্রান্ত মানুষের চিকিৎসা সহজলভ্য হবে।
যত কথাই বলি, যত টাকাই যার থাকি, আমরা আসলে গরিব। এবং আমি ঢাকা মেডিকেল কলেজে ছিলাম, এখনও আমি যেখানে আছি গরিব রুগী আমার বেশি দেখতে হয়। ওরা সব জানে, সব বুঝায়, কিন্তু ওষুধগুলো ওরা প্রোভাইড করতে পারে না। এবং এই ওষুধগুলো নিয়মিত যদি খেতে পারে, এর আরেকটা হচ্ছে ফলো আপ। ফলো আপে আমাদের কিছু কঠিন পরীক্ষা, সাইটোজেনেটিক পরীক্ষা, সেটারও আবার একটা খরচ আছে, সেটা আবার বঙ্গবন্ধু ইউনিভার্সিটি কমে করছে, তারপরে 7-8 হাজার টাকা। আমরা যদিও বলি কম, কিন্তু যার ইনকাম 15,000 তার তো 7,000 টাকা অনেক বেশি। কয়েকটা রোগ আছে, সিরোসিস, তারপরে থ্যালাসেমিয়া, আরও কিছু রোগ আছে, তার সাথে যদি আমরা ক্রনিক মাইলয়েড লিউকেমিয়াকে ঢুকাতে পারি তাহলে বড় উপকার হয়।
রোগী, চিকিৎসক ও সমাজের মধ্যে সেতু বন্ধন তৈরি করাই হেমাটোলজি সোসাইটি অব বাংলাদেশের মূল লক্ষ্য। সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছেন এই চিকিৎসকরা।
These risk factors in just.
Medical post, Dhaka.